Burdwan বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমাদের দিয়েছি। তারপরও তোমরা আমাকে বলেছো যে স্যার ইতিহাস মেজরের পার্ট 1 পার্ট 2 এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তো আপনি বলেছেন, কোনগুলোকে আমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে, কিন্তু স্যার 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো করতে হবে সেগুলো আমাদের বলে দিন। হাতে সময় নেই, অনেক বেশি ব্যস্ত রয়েছি, তবুও আজ আমি মনে করলাম তোমাদের সামনে 2 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিই, যেগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরি এবং বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে সেখান থেকে তৈরি করে নাও, কারণ আমার হাতে অনেক বেশি সময় নেই যে তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তরটাকে তুলে ধরবো। তাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেমন বলে দিচ্ছি খাতায় নোট ডাউন করে নাও এবং তোমার কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে সেই বই থেকে তোমার কাছ থেকে তৈরি করে নাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। হ্যাঁ, তোমাদের জন্য এর বেশি আর কিছু করতে পারছি না। তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরি এবং বলবো খাতায় নোট ডাউন করে নিচ্ছ আজকে দেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলি, আজকে আমি তোমাদের দিচ্ছি ইতিহাস মেজরের যে পার্ট 1 রয়েছে সেই পার্ট 1 থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে স্ক্রিনে আমি তুলে ধরছি। স্ক্রিনে দেখে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় লিখে নেবে, তারপর তোমার বইয়ের মধ্যে মার্ক করে নাও আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। থার্ড সেমিস্টার ইতিহাস মেজর 1 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে চটচট করে আমি দেখাচ্ছি। সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা তৈরি করে রাখবে, ষোড়শ মহাজন পদ বলতে কি বোঝায়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে চারটি শক্তিশালী রাজ্যের রাজা কারা ছিলেন? মগধ বলতে কোন অঞ্চলকে বোঝায়? করে রাখবে বিম্বিসার ও তার পুত্র অজাতশত্রুর উপাধি কি ছিল? করে রাখবে মগধের উত্থানের কারণ কি ছিল? ওর সঙ্গে মগধ সাম্রাজ্যবাদের সাফল্যের কারণ কি ছিল? অথবা দিয়ে প্রশ্ন দিতে পারে। পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা কে বা কোন নদীর সঙ্গমস্থলে ইহা অবস্থিত? করে রাখবে তোমরা মগধে শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে, এই বংশের শেষ শাসকের নাম কি ছিল? নন্দ বংশের শেষ শাসক কে ছিলেন, তাকে কি নামে ডাকা হতো? তারপরে প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, প্রথম কোন পারস্য সম্রাট ও গ্রিক শাসক ভারত আক্রমণ করেন? ছিল আলেকজান্ডার কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন? কোন ভারতীয় রাজা কোথায় প্রথম তার বশ্যতা স্বীকার করেন? এছাড়া তোমাদের আলেকজান্ডারের ভারত আক্রমণের দুটি প্রত্যক্ষ ফল উল্লেখ করবে। আলেকজান্ডারের গৃহশিক্ষক কে ছিলেন? আলেকজান্ডারের প্রিয় ঘোড়ার নাম কি ছিল? করে রাখবে তোমরা গ্রিক বীর আলেকজান্ডার ভারত বিজয়ের পর যে দুটি নগরের প্রতিষ্ঠা করেন তাদের নাম লেখো। এখানে ছিল তোমাদের পার্ট 1 থেকে, অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো দিলাম। এরপর তোমাদের সামনে যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্ন করবে সেটা তোমাদের বলে দিচ্ছি। তো দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়টা রয়েছে মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্য থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন হিসেবে সেগুলো তোমাদের সামনে এক এক করে স্ক্রিনে দেখাচ্ছি, সেটাকে অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। প্রথম প্রশ্ন করবে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, তার কৃতিত্ব কী ছিল? 2 নম্বরের প্রশ্নোত্তর হিসেবে এগুলো করবে। চন্দ্রগুপ্তের প্রধান মন্ত্রণা দাতা কে ছিলেন, তার বিখ্যাত গ্রন্থের নাম কি করে রাখবে, করবে কে কোন সময়ে পাটলিপুত্র নগরী নির্মাণ করেছিলেন, করে রাখবে পাটলিপুত্রের গুরুত্ব কি। তারপর করে রাখবে মেগাস্থেনিসের রাজধানী পাটলিপুত্র সম্পর্কে যে বিবরণ দিয়েছেন তা বিবরণ করো, বা মেগাস্থেনিস কার সময় ভারতে আসেন তার লেখা গ্রন্থ থেকে সেই সময়কার কি অবস্থা জানা যায়। এরপর অর্থশাস্ত্র কে রচনা করেন, এর সাহায্যে কি জানা যায়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক ও শেষ শাসক কে ছিলেন। তারপরে প্রশ্ন কৌটিল্য কে, তিনি কেন বিখ্যাত। সেলুকাস কে ছিলেন, তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সভায় যে এক দূত হিসেবে পাঠিয়েছিলেন তার নাম কি ছিল। তারপরে প্রশ্ন রয়েছে
সম্রাট অশোককে রাজর্ষি বলা হয় কেন? তারপরে প্রশ্ন, অমিত্রাঘাত উপাধি কে কেন নেন? নেক্সট, সিংহলে ধর্ম প্রচারের জন্য অশোক কাদের পাঠান? পরে প্রশ্ন করে রাখবে, ধর্ম প্রচারের জন্য অশোক কি কি ব্যবস্থা গ্রহণ করেন? তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, অশোকের লেখ কয় প্রকার ও কি কি? নেক্সট প্রশ্ন, অশোকের ধর্মের দুটি বক্তব্য লেখো। অশোকের জনকল্যাণমূলক কাজের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নগুলো 2 নম্বরের প্রত্যেকটা। সুদর্শন হ্রদ সম্পর্কে কি জানো? তারপরে প্রশ্ন রয়েছে, মৌর্য অশোকের রাজুক কাদের বলা হতো? তারপর মৌর্য সাম্রাজ্যের পতনের 4টি কারণ কি ছিল? নেক্সট প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, অশোকের ধর্মের প্রকৃতি ব্যাখ্যা করো। এবং লাস্ট প্রশ্ন, কপর্দক পুরাণ কি? এটা ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি রেখেছি, অর্থাৎ মৌর্য পরবর্তী যুগ থেকে, তার প্রথম প্রশ্ন রয়েছে, পশ্চিম ভারতে শক ক্ষত্রপরা কি কি শাখায় বিভক্ত ছিল? তারপর রুদ্র দামন কে ছিলেন? নেক্সট প্রশ্ন ছিল, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে, এই বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি? সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? নাসিক প্রশস্তিতে কার কীর্তি কাহিনী বর্ণিত হয়েছে? তারপর গৌতমীপুত্র সাতকর্ণী সম্পর্কে কোন প্রশস্তি থেকে জানা যায়? এই প্রশস্তি কে রচনা করেন? তারপর প্রথম সাতকর্ণীর সময় কলিঙ্গের শাসক কে ছিলেন? তার সঙ্গেই প্রথম সাতকর্ণীর স্ত্রীর নাম কি ছিল? তারপর প্রশ্ন, কে পশ্চিম অঞ্চলে প্রভু নামে পরিচিত? কে কোন ঘটনার পর দক্ষিণাপথপতি উপাধি গ্রহণ করেছিলেন? নেক্সট, ইন্দো রোমান বাণিজ্য সংক্রান্ত দুটি সাহিত্যিক উপাদানের উল্লেখ করো। তারপরে প্রশ্ন, কে কখন রাজরাজ উপাধি গ্রহণ করেছিলেন? সাতবাহনদের সময় সংস্কৃত ভাষায় রচিত দুটি গ্রন্থের নাম লেখো। বৃহৎ কথা কাতন্ত্র কে রচনা করেন? তারপর প্রশ্ন, ভারতে কুষাণ শাসকের প্রতিষ্ঠাতা কে? কুষাণদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তারপর কনিষ্ক তার লিপি এবং মুদ্রায় কি কি ভাষা ব্যবহার করতেন? কনিষ্ক কোন ধর্ম গ্রহণ করেন? কুষাণ শাসনকালে কে চীনে বৌদ্ধ ধর্ম প্রচার করেন? তারপর প্রশ্ন, ভারতের অভ্যন্তরে কনিষ্কের রাজ্যসীমা কতদূর বিস্তৃত ছিল? এগুলো ছিল তোমাদের প্রত্যেকটা থার্ড অধ্যায় থেকে। এরপরে রয়েছে গান্ধার শিল্প কি, প্রথম গান্ধার শিল্পের দুটি বৈশিষ্ট্য লেখো। গান্ধার শিল্প কোথায় বিকাশ লাভ করেছিল? মথুরা শিল্প কি? এর দুটি বৈশিষ্ট্য লেখো। এবং শেষ প্রশ্ন, নাগার্জুন কে ছিলেন? এটা ছিল তোমাদের তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। চতুর্থ অধ্যায় থেকে শেষ যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি তার প্রথম প্রশ্ন রয়েছে, গুপ্ত বংশকে প্রতিষ্ঠা করেন, এই বংশ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? গুপ্ত বংশের প্রথম এবং শেষ শাসক কে ছিলেন? প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কি ছিল? গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাটের নাম কি? তারপর প্রশ্ন, গুপ্ত বংশের প্রথম শক্তিশালী সার্বভৌম নরপতি কে ছিলেন? তিনি কতদিন রাজত্ব করেন? তারপর প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্তের রাজত্ব কতদূর বিস্তৃত ছিল? সমুদ্রগুপ্তের সাম্রাজ্য সীমানা নির্ণয় করো। করে রাখবে তোমরা, কোন পাঁচটি প্রত্যন্ত রাজ্য সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করেছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত কখন সিংহাসনে বসেন? তিনি কি কি উপাধি নেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয় কেন? তারপর দ্বিতীয় চন্দ্রগুপ্তকে কিংবদন্তি বলা হয় কেন? কোন সম্রাটের শাসনকালে ফাহিয়েন ভারতবর্ষে এসেছিলেন? তার ভারত দর্শনের মূল উদ্দেশ্য কি ছিল? এলাহাবাদ প্রশস্তি কার রচনা? এতে কোন রাজার কাহিনী বিবৃত আছে? কোন গুপ্ত সম্রাট লিচ্ছবি দৌহিত্র হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন? তারপরে প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তকে কি উপাধিতে ভূষিত করা হয়েছে? তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, কোন কোন লেখ থেকে আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানতে পারি? তার দুটি রাজধানী কি কি ছিল? করবে, মেহেরৌলি লিপিতে কোন রাজার উল্লেখ পাওয়া যায়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বিতীয় রাজধানী কোথায় স্থানান্তরিত করেন? বিক্রম সম্বত কে কবে প্রচলন করেন? গুপ্ত সম্বত বা গুপ্তাব্দ কে কবে প্রচলন করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের পুত্রের নাম কি? তার উপাধি কি ছিল? তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন? এগুলো সবই 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন চৈনিক পর্যটক ভারতে আসেন? তার ভারত সংক্রান্ত গ্রন্থটির নাম কি? কালিদাস এর দুটি কাব্য, দুটি নাটকের নাম লেখো। গুপ্ত যুগে দুজন জ্যোতির্বিজ্ঞানী ও তাদের একটি করে গ্রন্থের নাম লেখো। করে রাখবে, মৃচ্ছকটিকম ও মুদ্রা রাক্ষস নাটক দুটির রচয়িতাকে করবে। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কোন বিদেশি রাজাকে সমুদ্রগুপ্ত বুদ্ধগয়ায় মঠ নির্মাণের অনুমতি দেন? এরপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, অজন্তা কোথায় অবস্থিত? এই স্থান কেন বিখ্যাত? একদম শেষের দিকে মাত্র 4টে প্রশ্ন বাকি রয়েছে। গুপ্ত যুগে আমদানিকৃত পণ্য কি কি ছিল? গুপ্ত যুগে রপ্তানিকৃত পণ্য কি কি ছিল? তারপরে প্রশ্ন, গুপ্ত যুগে কয়েকটি উল্লেখযোগ্য শিক্ষা কেন্দ্রের নাম লেখো। তারপর লাস্ট প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা জানো লেখো। এই ছিল 2 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের ইতিহাস মেজরের যে পার্ট 1 রয়েছে সেই পার্ট 1 থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিলাম। এর উত্তরগুলো তোমার কাছে যে বই রয়েছে সে বই থেকে সংগ্রহ করো। তোমাদের আজকে আমি দিলাম ভারতের ইতিহাস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সিলেবাস রয়েছে সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্ন আনার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই বলবো এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবে এবং তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সাজেশন বেশি বেশি করে শেয়ার করবে। আশা করব এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তৈরি করে গেলে তোমার 2 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষা আসবে সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কমন পাবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। ততক্ষণ পর্যন্ত পরীক্ষার প্রস্তুতি ভালো করে শেষ করতে থাকো। এখনকার জন্য টাটা।